এখন সকালবেলা ছেলে আর আমি চাউমিন নিয়ে বসেছি। কালকে কিন্তু ছেলে চাউমিন খায়নি, জন্মদিন বাড়িতে খেয়েছে, আর আমি একদম একটুখানি খেয়েছিলাম। তো চাউমিন ছিল, এগুলো গরম করে নিলাম, ছেলে আর আমি খাই। কালকে চাউমিনটা এত ভালো হয়েছিল, বাদাম, সুইটকর্ন, তারপরে সয়াবিন, গাজর, বিনস, ক্যাপসিকাম আর বাঁধাকপি দিয়ে দারুণ হয়েছিল। আমরা এখন যাচ্ছি রেশনে চাল তুলতে। কালকের চাউমিন গরম করে ছেলে আমি সকালবেলা টিফিন সেরে নিয়ে বেরিয়ে যাচ্ছি রেশন দোকানে। আজকে হলো বাইশ তারিখ শনিবার, আর এই মাস শেষ হতে আর মাত্র সাত দিন কি আট দিন বাকি আছে। তো এই মাসের রেশন যদি এই মাসে না তুলি তাহলে আর তো আর পাওয়া যাবে না, তার জন্য সকাল সকাল চলে গেলাম রেশন তুলতে। তো গিয়ে তো দেখি ভালোই ভিড় ছিল। এখানে দুজন ছিল ঠিকই, কিন্তু যেখানে চাল মেপে মেপে দিচ্ছিল ওখানেও বেশ অনেকজনই ছিল। তো কিছুক্ষণ তো দাঁড়াতেই হলো। গম আর চাল মিলিয়ে আমরা পাই প্রায় তেরো কিলো মতন চাল আর গম মিলিয়ে। তো ওই জন্যই দাঁড়িয়ে আছে। এই দেখো আর একজন কি দুজন বাকি আছে। এই পারটা অনেকটা ফাঁকা হয়ে গেছে, কিন্তু এখানে একজন বাকি আছে। তারপর রেশনটা তুলে যাব ঘরে। কালকের সেই বাঁধাকপি ছিল, চাউমিনে দিয়েছি, বাঁধাকপি রয়ে গেছে। ভাবলাম এইটুকুনি বাঁধাকপি দিয়ে আর কি করবো, একটু পকোড়া বানিয়ে নিই। এর মধ্যে অল্প একটু পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনেপাতা, তারপর দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ, আর এই যে বেসন দিয়ে মেখে আর পকোড়া বানাবো। কড়াতে কিন্তু তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হচ্ছে। আর আজকে কি কি রান্না করলাম সে তো দেখাবোই, একটু বলেও দিই তার সাথে সাথে। আজকে করেছি সিম সর্ষে আর করেছি মূলো ভাজা, আর ভাত হচ্ছে এখনও, ভাত নামানোর বাকি আছে। কালকের ডাল এখনও পর্যন্ত আছে, তো হয়ে যাবে আজকে এই দিয়েই আমাদের। তো করকম রান্না করলাম, তিন রকমের, মূলো ভাজা, সিম, এই পকোড়া আর ডাল আছে। তা ভালো করে মেখে নি, মাখা যাচ্ছে না, এক হাতে ফোন তো, ফোনটা রাখি।
সে উঠলেই ঘুম পায় আমার।
কলাগুলো এনেছে বরমশাই, কিন্তু মনে হচ্ছে কালকে খেলে বেশি ভালো, একটু যেন কাঁচা কাঁচা হালকা মনে হচ্ছে, মানে কালকে ঠিকঠাক হয়ে যাবে পুরোপুরি। তো আজকে কেউ খাবে না, শুধু একটাই বার করেছি, ছেলেও বলছে আজকে খাবে না, এখন খাবে না। তো একটা বার করে দিয়েছি বরমশাইকে, খাবে, আর বাদ বাকিগুলো রেখে দিই। হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ পর ক্যামেরার সামনে এলাম। সকাল থেকে কিন্তু তেমনভাবে কোনো ভিডিও করে উঠতে পারিনি, একদমই অল্প অল্প ভিডিও করেছি। আর দুপুরবেলা রান্না করছিলাম যখন, ওই বাঁধাকপির যে বড়া বানাচ্ছিলাম তখন একটুখানি মনে হয় দেখিয়েছিলাম। তারপরে যে আমি সব কিছু রান্না করেছি সেটা যে তোমাদেরকে দেখাবো আমার একদমই মাথায় ছিল না। মানে আমি ভিডিও তো সেটা করাই করিনি, মানে খাওয়া দাওয়া হয়ে গেছিলো তারপর মনে পড়েছে। দুপুরবেলা বানিয়েছিলাম বাঁধাকপির পকোড়া, মানে বড়া টাইপের বানিয়েছিলাম, তারপর করেছিলাম শিম সর্ষে, মূলো ভাজা আর ডাল ছিল, তো ওটা দিয়ে আমরা সবাই মিলে আজকে খেয়ে নিয়েছি। বরমশাই আসলো, আসার পরে যেই চান করতে গেছে একটা ফোন এসেছে দোকানের ওখান থেকে বরমশাইয়ের, যে দোকানে আসতে হবে, আজকে শনিবার, তো শনিবার করে দোকানটা একটু সরাতে হয়, পুজো হয় ওখানে। তো আবার চান করে এসেই ভাত টাত খেলো না, সঙ্গে সঙ্গে দোকানে চলে গেল। দোকানে গিয়ে দোকান টোকান সরিয়ে ঘরে আসতে আসতে তখন বাজে পুরো সাড়ে চারটে। আর আজকে আমরা মানে আমি আর আমার ছেলে কিন্তু আগে থেকে খেয়ে নিইনি, কেন জানো? সকালবেলা চাউমিন খেয়েছিলাম, তো আমাদের পেটটা অনেক ভরাই ছিল, তার জন্য একেবারে বরমশাই আসলো সাড়ে চারটের সময় আমরা সবাই মিলে খেতে বসেছি। খাওয়া দাওয়া করে ও একটু শুয়েছে, ছেলে তো সেই খাওয়া দাওয়া করার পর থেকেই মানে অঙ্ক প্র্যাকটিস করছে, মানে আন্টি দিয়েছিল হোমওয়ার্ক, ও বারোটার সময় পড়তে গেছিলো, পড়ে থেকে এসেছে, মানে পড়তে গেছিলো তখনই আন্টি হোমওয়ার্ক দিয়েছিল, তো সেইগুলো করছে তখন থেকেই বসে বসে। তারপর আমি নিচে বসেই বাসন মাজলাম, জল তুললাম, নিচের টুকটাক কাজ করলাম, করে উপরে আসলাম, উপরে এসে বিছানাটাও ঝাড়লাম, আবার ওকেও ডেকে নিলাম যে বিছানাটা ঝেড়ে নিয়েছি আয় উপরে। তো এখনও বসে অঙ্ক করছে, এই দেখো। তো আমি ভাবলাম যে একটু তোমাদের সঙ্গে কথা বলে নিই, কারণ সকাল থেকে তেমনভাবে ভিডিও করিনি, কথাও বলিনি। এখন ও অঙ্ক করছে, অঙ্কটাও করাবো। আর এই যে জামা কাপড়, এই জামা কাপড়গুলো ভাঁজ করবো। এখন ঘড়িতে সাড়ে পাঁচটা বাজে, দেখি, হ্যাঁ পাঁচটা চল্লিশ হয়েছে, এক্ষুনি সন্ধেও দেবো। তো এই হলো। আর রাত্রেবেলা আজকে কি করব, আটা মাখতে হবে না, আটা মাখা আছে, শুধু আটাটা বার করে রুটি করে নেবো, তার সঙ্গে একটা কিছু করব। কিন্তু এখন আমি নামবো না নিচে, একদম পরে নামবো, যখন নামবো তোমাদের দেখাবো টাইমটা। ওকে এখন পুরো বসে বসে অঙ্ক করাবো। এই হলোই কাজ। আজকে মনে হয় ভিডিওটা বেশি হলো না, জানি না এরপরে হয় কি। এরপরে রাত্রের ভিডিওটা একটু বড় করে দেবো, তাহলে মনে হয় বড় হয়ে যাবে ভিডিও। তো এখন জামা কাপড়গুলো ওই ভাঁজ করে নিই। আর ওই যে পড়ছে, অঙ্ক করছে, সোমবারে অঙ্ক পরীক্ষা, সবার ফার্স্টে অঙ্ক পরীক্ষা দিয়েছে। আজকে শনিবার, আজকে অঙ্কটা করছে, কালকেও অঙ্ক করবে, সোমবার পরীক্ষা। কি পারবি? হ্যাঁ বল, পারবি ঠিকঠাক? বলছে পারবো পারবো, ঠিক আছে করো, রাখি, হ্যাঁ আবার আসছি পরে।
এখন আমরা নিচে চলে এসেছি, আর এখন ঘড়িতে বাজে প্রায় নটা দশ পনেরো। তো আমি তো নিচে আসলাম, রুটি করব, তার সঙ্গে একটা কিছু বানাবো। তো ছেলেকে বললাম তুইও চ, কারণ ছেলে একদম বই পড়তে চায় না, মনোযোগী নয়, মানে আমার সামনেই পড়তে চায় না, ওকে বলে বলে পড়াতে হয়। তাই বললাম নিচেই চ। এই দেখো এক্ষুনি লিখছিল, এক্ষুনি আবার ভাত পা ছড়িয়ে একটু বিস্কুট খাচ্ছে।
এতক্ষণ তো উপরে ছিলাম, তো ছেলেকে ওর আন্টি অনেক অঙ্ক দিয়েছিল, সেগুলো সব করলো বিকেলবেলা সন্ধেবেলা। তো কিছুক্ষণ আগে ওর আন্টি এসে ওগুলো সব চেক করলো, ভুল ছিল ঠিক ছিল সব মিলিয়ে মিশিয়ে। তো ওই সেম জিনিসগুলোই বললাম আবার কর, কারণ ওর মধ্যে বেশ অনেক ভুল ছিল। আর এখন ঘড়িতে বাজে নটা দশ, তো রান্না তো করতে হবে, তাই বললাম তুই নিচে চ, আমার পাশে বসবি, তাহলে আমি একদিকে রান্নাও করতে পারবো, একদিকে তোর পড়াটাও দেখাতে পারবো। আজকে কি করব দেখো, ভাজা, এই যে ফুলকপি ভাজা, ফুলকপি আলু ভাজা করব। আমার ছেলে তো মুখটা কেমনি করছে, ফুলকপি খাবে না। তোমাদের টাইমটা দেখি, মানে সামনের ক্যামেরা দিয়ে দেখাই, উল্টো দেখাবি।
এই দেখো, দেখতে পাচ্ছ? ব্যাক ক্যামেরায় দেখাই। আজকে আমি একটু অন্যরকমভাবে রুটি করার চেষ্টা করব। এক দিদিভাই বলেছে যে ডাইরেক্ট গ্যাস গ্যাসের ওভেনে মানে রুটিগুলো সেকলে গ্যাস্ট্রিক বা আলসার হতে পারে। তো ভাবছি আজকে তাওয়ার মধ্যেই ফোলানোর চেষ্টা করব। এর আগে অনেকবার করেছি, কিন্তু আমার রুটি তখন ফোলে না, একদম ফোলে না, ঠিকঠাক হয় না। তো আজকে দিয়ে চেষ্টা করব। চেষ্টা করতে করতে তো একদিন হবেই ঠিকঠাক, তাই না? আর আমি গ্যাস ওভেনেও তো প্রথম প্রথম পারতাম না, তখনও চেষ্টা করতে করতে পেরেছি। তো সেটাই চেষ্টা করি, দেখি তোমাদেরও দেখাবো। আগে ভাজাভুজি করে নিই, আর তেমন হলে একদম খাওয়ার সময় রুটিগুলো বানাবো। গরম গরম খেলে নরমই লাগবে, ভালোও লাগবে খেতে। তাহলে আর এখন বানাবো না, একদম খাওয়ার সময় তোমাদের দেখাবো কেমন হচ্ছে রুটিগুলো, ঠিক আছে? এই যে ফুলকপি আলু ভাজা, তার সঙ্গে একটু ধনেপাতা দিয়ে দিয়েছি লাস্টে। দারুণ। রুটিগুলো এখন বানাবো না, পরে বানাবো। আজকে রুটিগুলো তাওয়ার মধ্যে বানানোর চেষ্টা করব। এই ঢাকা থাক। আর এই দেখো আটা পুরো, এই দেখো ঠিকঠাক হয়ে গেছে। এগুলো সুন্দরভাবে বেলে নেবো, হয়ে যাবে। অনেকেই আছে ফুলকপি পছন্দই করে না, ফুলকপি ভাজা হোক বা তরকারি হোক একদম খেতে ভালোবাসে না। আমার ছেলেও ফুলকপিটা খুব একটা ভালোবাসে না, কিন্তু যখনই আমি ফুলকপি ভাজা করি তখন নামানোর সময় ধনেপাতা দিই, ভালো করে নাড়িয়ে নিই, আর তার সঙ্গে একটু ম্যাগি মশলা দিয়ে দিই, তখন কিন্তু খেতে একটু অন্যরকমই হয়ে যায়, আলাদা টেস্টি লাগে। আর বরমশাই চলে এসেছে, ওই দেখো। তো এখানে ক্যামেরা মানে ফোনের ক্যামেরা চলছিল বলে তাই বরমশাই আবার একটু সাইড সাইড থেকে যাচ্ছিলো, মানে ক্যামেরার মধ্যে যদি অসুবিধা হয় তার জন্য। ছেলে কিন্তু অনেকক্ষণ ধরে অঙ্ক করছিল, তো আমি ভাবলাম যে ওকেও সারাদিন যদি বসিয়ে রাখি ওরও ভালো লাগবে না, এমনিতে ছটপট করে, পড়তে খুব একটা ভালোবাসে না একদমই। তো আমি বললাম একটু ক্যামেরাটা কর, রুটিটা করছি দেখা। আমি কিন্তু পেপার পেতে মানে রুটিগুলো করছি না ঠিকই, কিন্তু একটা কাপড় পেতে নিয়েছি। কাপড়টা ঝেড়ে নিলেই পরিষ্কার হয়ে যাবে। পেপারটা আমার কাছে ছিল না, তার জন্য একটা কাপড় পেতে নিয়ে দেখো, কাপড় পেতে নিয়ে এক দিদিভাই বলেছে আমাকে পেপার পেতে নিয়ে করতে, তাহলে ময়লা কম হবে। তো সত্যি কমই হয় ময়লাটা, আমি পেপারের বদলে কাপড় পেতে নিয়েছি। তো দিদি তুমি যদি ভিডিওটা দেখো প্লিজ কমেন্ট করো, তোমার কথাটা কিন্তু রেখেছি, কিন্তু সেটা পেপারের বদলে কাপড় আছে। আর রুটিটাও আজকে অন্যরকমভাবে করছি, তোমরা দেখে বুঝতেই পারছো, একটু পরেই আমার হাত থেকে রুটি পড়ে যাবে। মানে রুটিগুলো একটাও ফোলেনি আজকে, ঠিক আছে হয়নি, পরে হবে আস্তে আস্তে, কিন্তু ওই যে রুটিগুলো না ফুললে তো এক স্বাভাবিক একটা মন খারাপ লাগবেই না।
ওটা পড়ে গেল।
তিনটে রুটি ফোলেনি, ওই জন্য মানে একটু কেমনি লাগছে রুটিগুলোর মধ্যে। প্রথম প্রথম তো এমন হবে, আবার পরে ঠিক হয়ে যাবে। তাতে রুটিটা পড়েই গেল, বন্ধ করে দে তাড়াতাড়ি, আজকে রুটি ফুলবে না আমি জানি।
বড়মশাইকে বলেছিলাম আজকে একটু মিষ্টি নিয়ে আসতে, তো নিয়ে এসেছে। তো আমরা এখন খেতে বসবো। এখানেই ভিডিও শেষ করি বন্ধুরা, চলে আসবো কালকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা বন্ধুরা, কালকে আবার দেখা।